ত্রিপুরা বিধানসভার সম্মানিত বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্রীযুক্ত ভগবান চন্দ্র দাস মহোদয়
হ্যালো গাইজ, সুভাষ সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় দেখো day night cricket tournament, Netaji Subhash Sangha Memorial season one day night cricket টুর্নামেন্টের শুভ উদ্বোধনী ম্যাচ।
সহ আমন্ত্রিত সকল।
এই ম্যাচ দেখার লেগে উপস্থিত আসলাম। তো প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। তো প্রদীপ প্রজ্বলনটা আমি ক্যাপচারিং করতে পারছি না, একটু লেটে গেছি। তারপরে সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর সঙ্গীত পরিবেশনের একটু পরেই স্থানীয় বালিকাদের দিয়ে নৃত্য পরিবেশন করা হয়। Netaji Subhash Memorial day night night cricket টুর্নামেন্টের সিজন ওয়ানের শুভ উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী শ্রীযুক্ত ভগবান দাস মহোদয় এবং কুমারঘাট এলাকার বিশিষ্ট সমাজসেবীগণ। এই টুর্নামেন্টের প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাসের স্বাগত ভাষণের মাধ্যমে এই টুর্নামেন্টের সূচনা করা হয়।
সবাইকে নমস্কার, শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সকল অতিথিবৃন্দ রয়েছেন আমাদের কুমারঘাট থানা অফিসার ইনচার্জ সর্বোপরি নেতাজি সুভাষ সংঘ ক্লাবের সম্পাদক সহ সমস্ত সদস্য সদস্যগণ। আর আজকে
টুর্নামেন্টের সম্মানিত অতিথিরা আমাদের খেলোয়াড় বন্ধুদের সাথে পরিচিত হচ্ছেন। আজকের এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ যে দুটি শক্তিশালী দলের মধ্যে অনুষ্ঠিত হবে,
তারপর মাননীয় বিধায়ক মহাশয়
Machmara seven star versus
পিচের মধ্যে এসে
Rajnagar rising star.
সকল প্লেয়ার্সদের সাথে সাক্ষাৎ করেন, পরিচয় বর্গ সেরে নেন।
Rajnagar rising star বনাম মাছমারা সেভেন স্টার।
এই শুভ উদ্বোধনী ম্যাচ, প্রথম ম্যাচ অনুষ্ঠিত হয় রাজনগর বনাম
আমরা আমাদের এই টুর্নামেন্টের আমন্ত্রিত অতিথিদের অতিথিদের
মাছমারা টিমের মধ্যে দিয়ে।
আমন্ত্রণ জানাবো
এই প্রথম ম্যাচে
ব্যাটিং এবং বোলিং করার মধ্য দিয়ে জানাবো
জয়লাভ করেন রাজনগর। তো সম্পূর্ণটা ম্যাচ,
ব্যাটিং এবং বোলিং এর মধ্য দিয়ে টুর্নামেন্টের
সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো ম্যাচের সম্পূর্ণটা ভিডিওটা আমি দিইনি, একটু একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
সূচনা করার জন্য
সো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই টাটা, দেখা হইব আমার নেক্সট ভিডিওর মধ্যে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে বাই।
হাত তোলার জন্য আমাদের আজকের উদ্বোধনী ম্যাচ।
ব্যাটসম্যানদের একজন আমাদের কমিটি বক্সে আসার অনুরোধ করছি। दूसरी गेंद और टॉप ऑफ बाउंस जाके उसको धकेल दिया है कवर की तरफ। पहला चौका यहाँ पर राजनगर की टीम के लिए। अच्छी शुरुआत की दरकार, पहले झटका लग चुका है।
इस बार फिर से उसी दिशा में मारने की कोशिश, लेकिन फील्डर थोड़ा सा अपने पोजीशन को चेंज करते हुए, जिसके लिए यहाँ पर चार रन मिलते हैं अपनी टीम के लिए। नौ दशमलव दो से रन रेट यहाँ पर नौ पे आता हुआ। अगली गेंद इस बार थोड़ा सा डीप क्रीज पे जाके खेलने की कोशिश, सीधा यहाँ पर कीपर के बाद एक और डॉट डिलीवरी। बेहतरीन शुरुआत मिल चुका है यहाँ पर माछमारा के लिए, क्योंकि पहली गेंद पे यहाँ पर चौका लग चुका था। अगली गेंद इस बार जोर से प्रहार पर सीधा कवर फील्डर के बाद एक और डॉट डिलीवरी। चौका खाने के बाद अपने लेंथ को थोड़ा सा खींच लिया, जिसके लिए यहाँ पर बल्लेबाज को थोड़ा सा दिक्कत आता हुआ।
আঙ্কেল নাই
इस बार डाउन the ground खेला है, सीधा बॉलर के पास, डॉट के साथ ओवर की समाप्ति। टीम का स्कोर पहुंच चुका है एक विकेट के नुकसान पे बारह रन।